আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু গরম কিন্তু আবারও পড়েছে, বেশ গরম পড়েছে। তো এই তীব্র গরমে কিন্তু হালকা পাতলা খাবার খেতেই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা দিয়ে করলা রান্না। এটা খেতে কিন্তু খুবই মজা লাগে এবং অনেকে বলে করলায় তিতা লাগে, কিন্তু এই সরিষা দিয়ে করলাটা এভাবে রান্না করলে তিতাটা কিন্তু বেশ খানিকটা কমে যায়, অত তিতা লাগে না। তো চলুন দেখা যাক করলাটা আমি কিভাবে রান্না করেছি। তো প্রথমে আমি করলাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে তা কুচি করব। তো করলাটা ধুয়ে নিয়েছি কারণ করলায় দেখা যায় যে অনেক সময় ময়লা থাকে, আবার কাটার পরে কিন্তু আমাকে ধুয়ে নিতে হবে। তো করলাটা আমি ধুয়ে নিয়ে আমি এটা এখন হচ্ছে কেটে নিচ্ছি কুচি কুচি করে। যতটা পাতলা করা যাবে করলাটা কিন্তু ততই মজা লাগবে। তো আমি হচ্ছে যতটুকু পেরেছি আমি কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে। আর এদিকে চুলায় হচ্ছে প্যান দিয়ে দিয়েছি, দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি যতটুকু আমার দরকার। তারপরে একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু পরিমাণে বেশি হবে কারণ পেঁয়াজটা বেশি দিলে করলাটার টেস্টটা একটু মিষ্টি আসবে। তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা কালারটা একটু চেঞ্জ হবে ঠিক এই রকম, এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিতে হবে সরিষা বাটা। আমি সরিষাটা আগেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো সেখান থেকে পরিমাণ মতো সরিষা বাটা দিয়ে দিলাম। আর সরিষা বাটার সাথে দিতে হবে হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দেব। আপনারা যারা বেশি ঝাল খান তারা একটু শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে করলার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তো আমি দিয়েছি কাঁচামরিচ আর সেই সাথে কাঁচামরিচের মধ্যে যে লাল লাল মরিচগুলো ছিল সেই মরিচ দিয়ে আমি এই সরিষাটাকে বেশ ভালো করে পেঁয়াজের সাথে ভুনে নিলাম। আর এই পর্যায়ে একটু পানিও দিতে হবে যাতে হচ্ছে সরিষার কাঁচা যে স্মেলটা সেটা চলে যায়। তো পানিটা শুকিয়ে গেলে সরিষাটার উপর যখন তেল উঠে আসবে তখন একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব করলা। করলাটা দিয়ে ভালো মতো আবার একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে পানি দিতে হবে। তো এই ক্ষেত্রে আমার দর্শকদের জন্য আমি বলতে চাই যে যে কোনো গ্রিন কালারের সবজি রান্না করার সময় ঢেকে রান্না করা যাবে না। ঢেকে রান্না করলে সুন্দর যে গ্রিন কালারটা সেটা কিন্তু আর সেই গ্রিন ভাবটা থাকে না, সবুজ ভাবটা থাকে না। গ্রিন কালারের সবজিগুলো সবসময় না ঢেকে রান্না করলে গ্রিন কালারটা মোটামুটি গ্রিনই থাকে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের আমার সরিষা দিয়ে করলা রান্না। আপনারা কিন্তু এভাবে এই করলার রেসিপিটা ট্রাই করতে পারেন বাসায়, খেতে কিন্তু খুবই মজা লাগে এবং ট্রাস্ট মি, তিতা এক বলতে গেলে একদম নেই হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।